জলপ্রপাতে ভেসে গেছে একই পরিবারের পাঁচ সদস্য তাদের মধ্যে তিনজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ বাকিদের খোঁজে চলছে তল্লাশি তিরিশ জুন রোববার পুনের লোনাভালায় ভুসিবাসের কাছে এক জলপ্রপাতে ঘটে এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরে জানা যায় রোববার পুনের সায়েদনগরের আনসারি পরিবার বিয়ের পর পিকনিক করতে যাচ্ছিল মহারাষ্ট্রের জনপ্রিয় পর্যটন কেন্দ্র লোনাভালার ভুসিবাদ স্থানীয় সময় দুপুর দেড়টার দিকে বাঁধে পানি কম থাকায় নিচে নামে পরিবারের সব সদস্য কিন্তু কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তে হরকাবানে দানবীয় আকার ধারণ করে ওই বাঁধের স্রোত দুর্ভাগ্যবশত বাঁধের মাঝখানে আটকে পড়েন একই পরিবারের নয় সদস্য একে অপরকে আঁকড়ে বাঁচার চেষ্টা করলেও প্রবল পানির তোরে মুহূর্তের মধ্যেই ভেসে যান তারা আশেপাশে লোকজন দাঁড়িয়ে থাকলেও তাৎক্ষণিক কারোরই কিছু করার ছিল না